তো ভাইজান কোথা থেকে নিয়ে আসছিলেন?
আমি খেওড়ার থেকে নিয়ে আসছি।
খেলা থেকে নিয়ে আসছিলেন। তো কত যাচ্ছেন গরুটা?
গরুটা এক লক্ষ বিশ হাজার চাচ্ছি।
এটা কি জাতের গরু যদি একটু বলতেন?
এটা শাহীওয়াল।
শাহীওয়াল না?
বাড়ি হলো রানিয়ারা বিষ্ণুপুর।
আচ্ছা আচ্ছা,
কুটি ইউনিয়ন, কসবা থানা।
আচ্ছা, আজকে আমাদের ভাইয়ের মুখে খুবই হাসি। ভাই আজকে গরু আনছিলেন কয়টা?
আজকে দশটা আনছিলাম, শেষ, একটা ছোট গরু আছে।
দশটা। সব বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একটা ছোট গরু রয়েছে। ভাইরা আসলে কুটি চৌমুহনীর বাজারে প্রত্যেক বাজারে আপনারা পাবেন, সব সময় পাবেন।
সব সময় সব সময় পাইবো, সব হিট কালেকশন, সব ভাই।
ভাই সরাইল থেকে নিয়ে আসছিলেন।
ভাই সরাইল থেকে নিয়ে আসছি, ব্রাহ্মণবাড়িয়া সরাইল। জি,
এটা কি জাতের খাসি?
এটা ক্রোজ জাতের খাসি,
ক্রস না? কতটুকু হবে এক একটার ওজন?
লাইফ ওয়েট নাকি?
জি,
এটা ষাট কেজি পার হবে,
ও আচ্ছা আচ্ছা। তার সাথেরটা
এটা পঁচাত্তর কেজি পার হবে,
যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় কত করে চাচ্ছেন এক একটা যদি বলতেন?
এটা বাষট্টি, এটা পঞ্চান্ন চাইতেছি।
কালোটা বাষট্টি আর এটা পঞ্চান্ন।
জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন পর্বে। আজকের পর্বে আপনাদের নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটি চৌমুহনীর এক বিশাল গরু মহিষ ছাগলের হাটে। তো আজকে আমরা জানানোর চেষ্টা করব আজকে বর্তমান বাজারের কি পরিস্থিতি এবং এখানে কি কি গরু আজকে উঠেছে এবং প্রতিটি গরু কি পরিমাণ দাম, সে বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কোথা থেকে নিয়ে আসছিলেন?
মিরতলার থেকে।
মিরতলা থেকে। কি গরু এটা?
এটা সার, সার গরু, দেশি সার।
ষাঁড় গরু না? দেশি ষাঁড়? ও আচ্ছা, কত চাচ্ছেন?
পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন। এটা বয়স কত হবে?
দুই বছর।
দুই বছর। দাঁত তো হইছে না মনে হয় না?
না, দাঁত আছে।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, খুবই চমৎকার একটি কালার গরুটি দর্শক মিরতলা থেকে নিয়ে আসছে। আপনি কি ব্যাপারী করেন নাকি গৃহস্থ?
ব্যাপারই করি।
ব্যাপারী করেন। ও আচ্ছা, যাই হোক, ওনা চৌমুহনীর হাটে গরু ব্যাপারী করেন। খুবই চমৎকার অসাধারণ একটি গরু দেখতেছি দর্শক কুটি চৌমুহনীর হাটে। এভাবেই সারি সারি গরু উঠেছে আজ। আমরা জানার চেষ্টা করব গরুগুলার বিক্রেতার ভাইয়ের কাছ থেকে যে কত করে চাচ্ছে প্রতিটা গরু এবং কি কি জাতের গরু এখানে রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
তো আপনি গরু কোথা থেকে নিয়ে আসছিলেন?
এটা আনি বগুড়ার থেকে, গ্রাম থেকে।
ও আচ্ছা, আপনি কি গরু ব্যবসা করেন নাকি?
জি জি জি,
তো আপনার এখানে আজকে কি কি গরু নিয়ে আসছেন?
সব সার এখানে।
সব ষাঁড় গরু।
জি,
ষাঁড় কি কি ষাঁড় আছে আপনার কাছে আজকে?
এখানে বাম আছে, শাহীওয়াল আছে, দেশি আছে।
আচ্ছা, তো এই যে এই গরুটা দেখতেছি এটা কি জাতের গরু এবং কত চাচ্ছেন?
এটা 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 শাহীওয়াল, এটা পঁচাত্তর দাম চাচ্ছি।
আচ্ছা, এটা কত দাঁত হইছে এটা? না দাঁত হয়নি।
না, এটা দাঁত হয় নাই।
এর পাশেরটা?
এটা এটা হলো বাহামা।
আচ্ছা, এটা বাহামা জাতের। এটা কত চাচ্ছেন?
জি জি, এটা এটা পঁচাশি চাইছি দাম।
পঁচাশি।
জি
যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে আপনার কাছ থেকে এসে নিতে পারবে কুটি চৌমুহনীর হাটে।
জি জি জি,
তারপরে এর পাশেরটা যদি একটু বলতেন।
এটা পঁচাত্তর দাম।
এটা পঁচাত্তর।
জি জি, এটা হইলো করস।
এটা কি জাতের?
ক্রস না?
হ্যাঁ, করস এটা সার, এটাও করস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার সাথেটা ওইটা ক্রস না?
এটা করস, এটা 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 পঁচাশি দাম চাচ্ছি।
এটা কত যাচ্ছেন? এটা এটা পঁচাশি দাম চাচ্ছেন।
জি জি,
আচ্ছা দর্শক, খুবই চমৎকার অসাধারণ গরু এখানে রয়েছে। এক একটার বয়স কিরকম হবে গরুগুলার?
দুই বছরের উপর আছে কোরবানি।
দুই বছর উপর আছে। এই যে এই কালো একটা চমৎকার কালারের গরু একটা দেখতেছি, এটা কত যাচ্ছেন?
জি জি, এটা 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 পঁচাশি দাম চাচ্ছি, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত হয়েছে না?
জি জি, এটা দেশি, দেশি সার।
তাহলে এটা কি জাতের গরুটা? দেশীয় জাতের। আচ্ছা, তারপরে এর সাথেটা দেখতেছি, এটা
এটা এটা সাতাশি দাম চাই, এটা দুই দুই দাঁত।
এটা দুই দাঁত হয়েছে, সাতাশি চাচ্ছেন।
জি জি
আচ্ছা, যদি কোনো খামারি ভাই নিতে চায় তাহলে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি জি, সমস্যা নাই, নিতে পারবে।
আপনাদের কাছে তাহলে সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, তার এর পাশেরটা যেটা দেখতেছি এটা কি জাতের?
এটা এটা হলো বাবা, এটা এটা শাহীওয়ালের মধ্যে করস পড়ছে, এটা করস করস ঘোরবাল।
এটা শাহিওয়ালের মধ্যে ক্রস। আচ্ছা আচ্ছা, তাহলে যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় এটা কত চাচ্ছেন আপনি?
এটা একশো পাঁচ দাম চাই।
একশো পাঁচ।
জি জি,
খুবই চমৎকার একটি গরু মাশাআল্লাহ। যদি কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয় ওনার সাথে কথা বলে আইসা নিতে পারবেন। জি, তার পাশেরটা যদি একটু বলতেন ওইটা। হুম,
এটা এটা পঁচানব্বই দাম চাই।
এটা পঁচানব্বই চাচ্ছেন না?
জি জি, এটা দেশি, এটা দেশি, দেশি সার।
দেশি জাতের, খুবই চমৎকার অসাধারণ।
হ্যাঁ, দেশি সার।
দর্শক গরুগুলো আমাদের দেখতেছি এখানে। আসলে ভিডিওতে প্রত্যেকটা গরুকে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ গরুগুলা পা নাড়াচাড়া করতেছে আমরা দেখতেছি, যার দরুন আমরা একটু দূর থেকে দেখাচ্ছি। আর আপনারা যদি আসেন সরাসরি কুটি চৌমুহনীর হাটে, এখানে আপনারা আইসা নিজের মতো করে পছন্দ মতো গরু নিতে পারবেন। সব রকমের গরু এখানে রয়েছে। আচ্ছা, আমরা আরেকটা দেখতেছি খুব কালো চমৎকার একটি গরু। এই গরুটা কত চাচ্ছেন এবং এটা কি জাতের?
এটা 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 দেশি বেরেশ, বেশি।
দেশি না?
হ্যাঁ জি, দেশি সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা সাতাশি দাম চাচ্ছি এটা।
সাতাশি চাচ্ছেন।
জি, এটা দুই দাঁত।
এটা কি দাঁত হইছে? দুই দাঁত হইছে।
জি,
আচ্ছা আচ্ছা, তার সাথেরটা কি গরু এটা?
এটা এটা চার দাঁত। এটা এটা হ্যাঁ, এটা দেশি বেরেশ, দেশি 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 সার।
এটা চার দাঁত। এটা কি দেশি? দেশি না? দেশীয় ষাঁড় গরু। দর্শক দেখতেছি। তো এখন আপনার পরিচয়টা একটু বইলা দেন, যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় তাহলে আপনার।
পরিচয় হলো বাড়ি হলো রানিয়ারা বিষ্ণুপুর, কুটি ইউনিয়ন, কসবা থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বইলা দেন দর্শকদের।
Zero one seven two seven two nine eight one four seven.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে চাইলে গরু নিতে পারবে।
জি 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 জি।
ওকে দর্শক, চৌমুহনীর হাটে খুবই অসাধারণ চমৎকার সব গরুর কালেকশন আমরা দেখতেছি। এখানে যারা শৌখিন চাষি ভাইরা রয়েছে বা খামারি ভাইরা, তারা চাইলে পরে এখান থেকে নিতে পারবে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই গরু কোথা থেকে নিয়ে আসছিলেন?
ভাই বাতাকান্দি,
বাতাকান্দি। তো এটা কি জাতের গরুটা এবং শাহীওয়াল?
এটা ভাই শাহীওয়াল গরু,
কত যাচ্ছেন?
এটা দাম চাইছি ভাই পঁচানব্বই, আশি বলতেছে, আর দুই চার পাঁচ হাজার টাকা বেচলাম আর কি।
পঁচানব্বই আশি বলতেছে না? তো আপনি কি এখানে নিয়মিতই আসেন?
হ্যাঁ, নিয়মিত আসি ভাই সবসময়, আঙ্গ এই হাটের সব গরু আঙ্গ বাতাকান্দির গরু।
আচ্ছা আচ্ছা দর্শক, এখানে অসাধারণ চমৎকার সব গরু আপনারা গরুর সমাহার রয়েছে, আপনাদের পছন্দ মতো গরু আপনারা নিতে পারবেন কুটি চৌমুহনীর হাট থেকে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
অসাধারণ একটি চমৎকার একটি গরু দেখতেছি দর্শক, এটা নাম দিয়েছেন কালামানিক।
কালামানি।
কালামানিক ভাই এখানে কুটি চৌমুহনীর হাটে আইসা বৈশা রয়েছে ক্রেতা ভাইয়ের অপেক্ষায়। তো ভাইজান কোথা থেকে নিয়ে আসছিলেন?
আমি খেওড়ার থেকে নিয়ে আসছি।
খেলা থেকে নিয়ে আসছিলেন। তো কত যাচ্ছেন গরুটা?
গরুটা এক লক্ষ বিশ হাজার চাচ্ছি।
এটা কি জাতের গরু যদি একটু বলতেন?
এটা শাহীওয়াল।
শাহীওয়াল না? আচ্ছা আচ্ছা, তো এটা দাঁত হইছে নাকি?
না, দাঁত হয় নাই।
আচ্ছা, খুবই চমৎকার অসাধারণ একটি গরু। এটা কি আপনার নিজের ঘরের না আপনি ব্যবসা করেন?
জি জি, আমার নিজের ঘরের।
ঘরের গরু না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে গৃহস্থের গরু, যেটা খাস বাংলা বলে। দর্শক আমরা দেখতেছি খুবই চমৎকার একটি গরু। যদি কারোর পছন্দ হয়, শৌখিন যারা শৌখিন খামারি ভাইরা রয়েছে তারা এই গরুটি নিতে পারে। হয়তো ওনারা নিয়ে আসছে আগামী কুরবানির ঈদে যারা এই গরুগুলা বিক্রি করবে তারা এগুলো নিয়ে এখন লালন পালন করবে। তো এরকমই এরকমই আরো অনেক গরু রয়েছে বাজারে, আপনারা চাইলে আপনার পছন্দ মতো গরু নিতে পারবেন। তো লাস্ট এটা কত চাচ্ছেন আপনি, যদি একটু বলে দিতেন আমাদের ভিডিওর মাধ্যমে।
আমি মনে করেন না এক এক দশ হলে বিক্রি করে দিতাম, কিন্তু এক পর্যন্ত দাম হয়েছে, তারপরে আর হয় না, আর কাস্টমার আসে না।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে বাজারটা কি মনে হইতেছে?
একবারে নিচের দিকে বাজার, একবারে ডাউন।
তো সবাই তো বলতেছে বাজার নাকি ভালো আজকে।
না না না, বাজার নিচে ডাউন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। কত হইছে কাকা? একশো। দর্শক চমৎকার সব গরু সারি সারি ভাবে এইভাবে দাঁড় করে রেখেছে বাজারে। আসবেন, দেখবেন আর পছন্দ করে দাম করে নিয়ে যাবেন। অসাধারণ, খুবই চমৎকার একটি অসাধারণ গরু দেখতেছি দর্শক। আসসালামু আলাইকুম ভাইজান, গরু কোত্থেকে নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গরু পাবনার থেকে।
পাবনা থেকে। তো এটা কি জাতের গরুটা?
এটা বামা।
হ্যাঁ, ব্রাহ্মা জাতের না?
হ্যাঁ বামা।
তো কত চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই একশো পাঁচ পঞ্চাশ।
একশো পাঁচ পঞ্চাশ। কয়টা দাঁত হয়েছে এটার?
চারটা যাচ্ছে।
চারটা দাঁত হয়েছে না? যদি কোনো শৌখিন ক্রেতা ভাই নিতে চায় তাহলে এটা আপনি নিতে পারেন। খুবই চমৎকার একটি দর্শক, ব্রাহ্মা জাতের অসাধারণ একটি গরু। আসসালামু আলাইকুম, কিনছেন নাকি বিক্রি করতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। না না কিনছি।
আচ্ছা, তো কত নিছেন গরুটা?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ও, তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি খামার গ্রামতে এসেছি
খামারগ্রাম থেকে আসছিলেন। আচ্ছা আচ্ছা
এতে ক্যাফের জন্য কিনছি এটা। সোনাকান্দার হুজুর এতে ক্যাফে বসছে, সোনাকান্দার পীর সাহেব হুজুর পাঁচশো লোক নিয়ে এতে ক্যাফে বসছে আর কি।
আচ্ছা আচ্ছা
আমরা গ্রামবাসী মিল্লা এতে ক্যাফে এটা দান করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা একটি দেখতেছি গরু, খুবই চমৎকার একটি গরু, যেমন তার গড়ন তেমনই অসাধারণ, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দর্শক। তো আমরা কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে, কত চাচ্ছে এবং কি জাতের গরু এটা। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে তো খুশি খুশি লাগতেছে ভাইরা, ঘটনা কি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? খুশি, আমি সব সময় ভাই খুশি থেকে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
আচ্ছা আচ্ছা, তা এই গরু কত চাচ্ছেন আজকে?
আজকে ভাই চাওয়া মাওয়া নাই, বিক্রি হয়ে গেছে গরু।
বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে?
গরু সাতটা বড় গরু আনছিলাম, একটা বেচছি তিন লাখ তিন হাজার, আর এই জোড়া বেচা হয়েছে গা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত বিক্রি হয়েছে?
এই জোড়া একসাথে বেচা হয়েছে ভাই, একসাথে বেচা হয়েছে জোড়া,
জোড়া একসাথে বেচা হয়েছে দর্শক, একটা জোড়া এখানে একটা পুরো হ্যাঁ একটা কালো আরেকটা লাল, দুইটা গরু এখানে।
এই জোড়া একসাথে বেচা হয়েছে। জি ভাই, চার চার লক্ষ পঁচাশি।
জোড়াটা কত বেচা হয়েছে? চার লক্ষ পঁচাশি।
জি ভাই, এটা আপনার পড়ছে এক লাখ দুই লাখ পঞ্চাশ, আর হইলো দুই লাখ পঁয়ত্রিশ।
তাহলে প্রতিটা কত পড়লো? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে ছোট গরুর পাশাপাশি বড় বড় গরু আপনারা চাইলে নিতে পারবেন।
জি ভাই,
আজকে আমাদের ভাইয়ের মুখে খুবই হাসি।
ভাই আজকে গরু আনছিলেন কয়টা?
আজকে দশটা আনছিলাম, শেষ, একটা ছোট গরু আছে।
দশটা। সব বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একটা ছোট গরু রয়েছে। ভাইরা আসলে কুটি চৌমুহনীর বাজারে প্রত্যেক বাজারে আপনারা পাবেন, সব সময় পাবেন।
জি ভাই, সব সময় সব সময় পাইবো, সব হিট কালেকশন, সব বাইশ ক্যারেট।
ভাইয়ের নাম্বারটা যদি একটু বলেন, যদি কারোর প্রয়োজন হয়।
Zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
হুম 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 আচ্ছা, এই নাম্বারের ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে গরু নিতে পারবেন।
যেই কিনো মাল চাইবো পাইবো, যেই কিনো কালেকশন, কোনো সমস্যা নাই।
ওকে ভাইয়া, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
তো আজকে বাজার কি অবস্থা বুঝতেছেন?
অনেক ভালো হইতেছে। গরু শোয়ালে দেখলাম বাজার ভর্তি, অনেক একটা গরু নাই।
আচ্ছা আচ্ছা, তা আজকে বাজার ভালো মনে হইতেছে।
অনেক ভালো হইতেছে।
আচ্ছা, তো আপনি কি কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আমি আনছিলাম পঁচিশটা,
তো কয়টা বিক্রি হইলো?
এই তো আর এনে আপনার ষাটটা গরু আছে।
সাতটা গরু আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে মোট বেচা হইলো কয়টা?
হিসাব করেন না কয়টা আছে।
আঠারোটা গরু বিক্রি দিয়েছে। দেখছেন আজকে পুরাই মুখ হাসিতে ভরপুর অবস্থা।
জি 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 ভাই,
দর্শক, তাহলে কুটি চৌমুহনীর হাটে আপনার কাছ থেকে আসলে সবসময় গরু নিতে পারবে।
জি জি জি।
ওকে, ভাইয়ের নামটা যে কি বললেন?
আমার নাম মোহাম্মদ আলমগীর চৌধুরী।
মোহাম্মদ আলমগীর চৌধুরী ভাই, ধন্যবাদ। খুবই চমৎকার অসাধারণ গরুগুলা দর্শক আমরা দেখতেছি এখানে। জানার চেষ্টা করব গরুটি কি জাতের এবং কত করে চাচ্ছে প্রতিটা গরুর দাম। খুবই পরিশ্রমী ভাইয়ের দেখতেছি আমরা, গরুর খাবার মুখে দিয়ে দিচ্ছে।
কত দেবেন ভাইয়া? ষাট টাকা ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই গরু কোত্থেকে নিয়ে আসছিলেন?
ভাই বগুড়া।
বগুড়া থেকে গরু নিয়ে আসছিলেন। তো কত চাচ্ছেন?
দামসা একশো বিশ।
এটা কি জাতের গরু?
শাহীওয়াল বাচ্চা,
শাহীওয়ালের না? আচ্ছা, দাঁত হয়েছে এটা?
দুই দাঁত ভালো আছে।
দুইটা দাঁত হয়েছে। তো যদি কোনো ক্রেতা ভাই নিতে চাই সর্বশেষ কত রাখা যাবে এটা?
একশো দশ পড়বো ভাইয়া।
এক লক্ষ দশ। খুবই চমৎকার একটি গরু দেখতেছি দর্শক। যদি কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয়ে থাকে তাহলে কুটি চৌমুহনীর হাট থেকে আপনি চাইলে পরে সুন্দর সুন্দর গরুগুলা নিতে পারবেন। দর্শক, এখানে ষাঁড় গরুর পাশাপাশি আমরা অসাধারণ চমৎকার সব বলদ গরু দেখতেছি। এখানে সব রকমের গরু কুটি চৌমুহনী হাট থেকে আপনারা চাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
তো ভাইজান বাজারে আসছিলেন কি জন্য?
এই যে একটা অনুষ্ঠান আছে, এটার জন্য গরু নিতে আসছিলাম।
তারপর পছন্দ হয়েছে নি গরু?
এই যে এনে তিনটা গরু থেকে দেখতেছি যে একটা পছন্দ হয় কিনা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বলদ গরু নেওয়ার জন্য এখন এদিকে দেখতেছেন নাকি?
হ্যাঁ, বলদ বা আমরা যে গ্রামের ভাষা যারা দামা বলা হয়, এই একটা কিছু নেব আর কি, দামা গরু দেখতেছি আর কি, এটা থেকে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে। সারি সারি অসাধারণ ভাবে দাঁড়িয়ে আছে প্রত্যেকটা গরু আমরা দেখতেছি দর্শক। এখানে যথেষ্ট বলদ গরুর সমাহার রয়েছে। যদি কোনো ক্রেতা ভাইয়ের বলদ গরুর প্রয়োজন হয় কুটি চৌমুহনী হাট থেকে বলদ গরু নিতে পারবে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো কাকা আজকে কয়টা সার বলদ নিয়ে আসছিলেন?
আজকে বাইশটা,
তো আজকে বাজার পরিস্থিতি কি বুঝতেছেন?
বেশি ভালো না, সুবিধা না, ওইসে চার পাঁচটা।
তো কয়টা বিক্রি হয়েছে? চার পাঁচটার মতো বিক্রি হয়েছে।
তো কিরকম ওজন এক একটা আর কত করে বিক্রি হইলো যদি একটু বলতেন?
তিরিশ হাজার তেমন বিক্রি হয়েছে মন হিসেবে, তিরিশ হাজার টাকা
মানে মন হিসেবে তিরিশ হাজার টাকা করে। আচ্ছা, তাহলে এখানে আপনার কাছ থেকে চাইলে মন হিসেবে নিতে পারবে অথবা আপনার গরু দেখে পছন্দ করে নিতে পারবে।
মন হিসেবে নিতে পারবো। গরু দেখে পছন্দ করলেও নিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার কোথা থেকে নিয়ে আসছিলেন গরুগুলা?
এগুলো নিয়ে আসছি চান্দিনার থেকে।
চান্দিনা থেকে। তো আপনি কি এগুলো কি নিজে খামারের নাকি ব্যাপারই করেন?
না, ব্যবসা ব্যবসা ব্যবসা।
ব্যবসায়িক আপনার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাজারে যথেষ্ট লোকজন, খুবই ভিড় দেখা যাচ্ছে, হাঁটার মতো কোনো পরিবেশ নাই দর্শক, এই পরিমাণ লোকজন এখানে আমরা দেখতেছি। যারা গরু কোরবানির হাটে বিক্রি করার জন্য এখন খণ্ডকালীন যারা গরু খামার করতে চাচ্ছে দর্শক, তাদের জন্য সুবর্ণ সুযোগ এই কুটি চৌমুহনীর হাটে। এখানে প্রচুর পরিমাণে ছোট বড় সব রকমেরই গরু রয়েছে, দেশি, শাহীওয়াল, ব্রাহ্মা, সব রকমেরই গরু এখানে রয়েছে দর্শক, আমরা দেখতেছি। কত হয়েছে ভাই? এক লক্ষ বাহান্ন। চমৎকার অসাধারণ সকল গরুর কালেকশন দর্শক কুটি চৌমুহনীর হাটে। প্রিয় দর্শক, এখন দেখতেছি মহিষের হাট। এখানে যথেষ্ট রকমের মহিষ আজকে রয়েছে, বড় ছোট সব রকমেরই মহিষ রয়েছে। তো কথা বলবো সেই মহিষ বিক্রেতা ভাইদের সাথে, জানবো প্রতিটা মহিষ কত করে চাচ্ছে এবং কি পরিমাণ ওজন হবে প্রতিটা মহিষের। আসসালামু আলাইকুম ভাইজান।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, মহিষ কোত্থেকে নিয়ে আসছিলেন?
ভাই এটা মহিষ, রাজশাহীর মহিষ এটা।
রাজশাহীর মহিষ।
জি
তো কত চাচ্ছেন?
ভাই এটা আমি দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছি, আমি মহিষটা বিক্রি করে দিচ্ছি মাত্র।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি হয়েছে?
জি ভাই বিক্রি হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি ওই ভাই মহিষটা নিয়েছে আমার।
আচ্ছা, এই ভাইয়া নিছেন না?
জি জি ওই ভাই মহিষটা নিয়েছে আমার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ইতিপূর্বে এটা বিক্রি হয়ে গেছে দর্শক, আমরা দেখতেছি।
জি জি আমি দুইটা মহিষ আর একটা বড় একটা গরু নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গরুটা নিয়ে আসা হয়েছে না? আচ্ছা, খুবই চমৎকার। এখানে দর্শক দেখতেছি মহিষটা বিক্রি করে দিয়েছে অলরেডি, আর ষাঁড় গরুটা রয়েছে। এটাই দর্শক মহিষের সেই হাটটি। এটা চৌমুহনীর বাজারের একদম পূর্ব পার্শ্বে পড়েছে। বাজারের পূর্ব দিকে হচ্ছে মহিষের বাজারটি। এখানে সব রকমের মহিষ, ছোট বড় মাঝারি সব রকমের মহিষ এখানে পাওয়া যাচ্ছে দর্শক। যদি কোনো ক্রেতা ভাইয়ের মহিষের প্রয়োজন হয়, কুটি চৌমুহনীর হাট থেকে সেই মহিষও ক্রয় করতে পারবে।
বিক্রি হয়ে গেছে? তো কত চাচ্ছেন মহিষ? এক লক্ষ নব্বই। খুবই চমৎকার একটি মহিষ। কতটুকু হবে ওজন এটার? সাত মণ আট মণের মতো হবে। ছয় মণ থেকে সাড়ে ছয় মণের মতো হবে। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে নিয়ে আসছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভাইয়া এটা বামনবাড়িয়া সরাইল থেকে আইছি।
রনবে সরাইল।
জি, এগুলো করস জাতের ছাগল, দেশির মাঝে লাম ছাগলের করস।
কি জাতের খাসিগুলা? ও আচ্ছা আচ্ছা। তো এক একটা কত করে চাচ্ছেন?
দাম চাইতেছি বত্রিশ হাজার করে।
লাস্ট কত করে চাচ্ছেন যদি একটু বলে দিতেন, যদি ক্রেতা ভাই পছন্দ হয়।
রাষ্ট্র বাজারে কোনো রাষ্ট্রের কোনো হিসাব নেই, যে যত বলতে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কি জন্য আসছিলেন বাজারে?
আমরা মূলত আসছি হাসি কেনার জন্য,
তা খাসি পছন্দ হয়েছে?
দেখতেছি আসলাম মাত্র।
ও আচ্ছা আচ্ছা। তো কি ধরনের খাসি পছন্দ আপনাদের?
খাসি মিডিয়াম সাইজ খাসি আমরা পার্টি দিব তো বন্ধুরা মিলে, তার জন্য।
ও আচ্ছা আচ্ছা, পার্টির জন্য নিয়ে আসছেন নাকি না খাসি নিতে না?
জি জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই কোথা থেকে আসছিলেন যদি বলতেন?
আমরা শিমরাইল থেকে আসছি।
শিমরাইল থেকে আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, তো আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো খাসি কোথা থেকে নিয়ে আসছিলেন?
ভাই সরাইল থেকে নিয়ে আসছি, ব্রাহ্মণবাড়িয়া সরাইল।
সরাইল থেকে নিয়ে আসছিলেন।
জি,
এটা কি জাতের খাসি?
এটা ক্রোজ জাতের খাসি।
ক্রস না?
জি,
কতটুকু হবে এক একটার ওজন?
লাইফ ওয়েট নাকি?
জি।
এটা ষাট কেজি পার হবে,
ও আচ্ছা আচ্ছা। তার সাথেরটা
এটা পঁচাত্তর কেজি পার হবে।
যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় কত করে চাচ্ছেন এক একটা যদি বলতেন?
এটা বাষট্টি, এটা পঞ্চান্ন চাইতেছি।
কালোটা বাষট্টি আর এটা পঞ্চান্ন।
জি জি
খুবই চমৎকার দর্শক, দুটি খাসি দেখতেছি, যদি কারোর পছন্দ হয় কুটি চৌমুহনী হাট থেকে সেই খাসিগুলো নিতে পারবে। আর আপনি কি নিয়মিত এখানে খাসি নিয়ে আসেন?
জি, নিয়মিত নিয়ে আসি।
আপনার নামটা আর মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ জসীমউদ্দিন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন যদি
মোবাইল নাম্বারটা হলো zero one seven two one six five double zero five nine.
যদি কোনো ক্রেতা ভাইয়ের প্রয়োজন হয় ওনার নাম্বারে যোগাযোগ করে আপনারা খাসির অর্ডার অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারবেন।
খাসি আছে, অনেক খাসি, যত যত পিস যত পিস উনি এক হাজার পিস চাইলে দিতে পারবো।
ওনার কাছ থেকে খুব কম লাভে ভাই আপনাদেরকে খাসি সরবরাহ করে থাকবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো উদ্যোক্তার বা নতুন কোনো গরুর হাটের বাজার নিয়ে। তো সে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অগ্রিম ঈদ মুবারক জানিয়ে শেষ করছি। ঈদ মুবারক।